বিসমিল্লাহির রহমানির রহিম। 24/7 সিদ্দিক বাজার হইতে আমাদের বাসা থেকে আমার আম্মা 67/2 ওইখান থেকে বিকাল 4 ঘটিকায় নিজ বাসা থেকে বের হয়ে গেছে। আমার আম্মু একটু ভারসাম্যহীন ছিল। আজকে প্রায় 20 দিন হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছি আমার আম্মুর জন্য, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন থানাত, আমরা সব জায়গায় জায়গায় আমরা খোঁজ করেছি, কোনো হানে আমরা আমার আম্মার খোঁজ পাই না। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আপনাদের মাধ্যমে, যদি আমার আম্মুর আমরা খুঁজে পাই, আপনারা যদি আমাদের এই জিনিসটা তুলে ধরেন, আমার আম্মুর এই সন্ধানটা যদি আপনারা আমাদেরকে দিতে পারেন, তাহলে আমাদের মনের ভিতরে যে অশান্তি সৃষ্টি হয়েছে, আমরা শান্তি পাবো। আমরা বিভিন্ন থানাত গিয়েছি, বিভিন্ন এই মাজারে গিয়েছি, হসপিটালে গিয়েছি, সব জায়গা জায়গায় আমরা ঘোরাফেরা করতেছি আমার আম্মার সন্ধানের জন্য। কোনো জায়গায় আমার আম্মার সন্ধান আমরা পাইতাছি না। এমন কোনো জায়গা নাই আমরা ঢাকার ভিতরে আমরা যে যেমনি বলতাছে আমরা তেমনি ভাবে যাইতাছি, কিন্তু কোনো একটি জায়গার মধ্যে আমার আম্মার সন্ধান আমরা পাই নাই। আজকে আপনারার মাধ্যমে আপনারা লাইক করে দেন, আপনারা সারা বাংলাদেশে জিনিসটা ছড়ায় দেন। যদি আপনাদের মাধ্যমে আমি আমার আম্মারে খুঁজে পাই, আমি সারা জীবন আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুম, আপনারার কাছে জন্য আমি আল্লাহর কাছে দোয়া করুম, আপনাদের মাধ্যমে যেন আমি আমার আম্মারে খুঁজে পাই। আজকে 20টা দিন ধরে আমরা লাইতে দিনে দৌড়াদৌড়ি করতেছি, কোনো একটি জায়গায় আমি আমার আম্মারে খুঁজে পাই না। আজকে সাংবাদিক ভাইয়েরা, আপনারা দয়া করে আমার এই জিনিসটা আপনারা সারা বাংলাদেশের ইউটিউবের ভাইয়েরা, ফেসবুকের ভাইয়েরা, আপনারা সাংবাদিক ভাইয়েরা সবাই আপনারা এই তুলে ধরেন, আমরা যেন সারা বাংলাদেশ থেকে একটা আপনাদের মাধ্যমে আমরা এই সুখবরটি পাই, আমরা যেন আমার আম্মারে খুঁজে পাই। আজকে 20টা দিন ধরে আমরা উলিতে গুলিতে রাস্তাঘাটে যে যেমনে বলে আমরা এমনি ভাবে দৌড়াদৌড়ি করতেছি, কোনো একটি জায়গায় আমার আম্মার আমরা সন্ধান পাই না। আপনারা যদি দয়া করে আল্লাহর হস্তে এই জিনিসগুলি ফেসবুকে দিয়ে দেন, ইউটিউবে দেন, তাহলে আমরা আমার আম্মার সন্ধান পাবো। জি, আমরা বংশাল থানায় জিডি করেছি, 25/7-এ জিডি করছি বংশাল থানায়। তারপরে এই থানার বিভিন্ন থানার মধ্যে তারা রিকল দিছে, আমরা কাগজপত্র নিয়ে দিয়েছি। আমাদেরকে বলছে যদি কোনো কল আসে আমরা আমাদেরকে জানাইবো। আমরা তো আজকে 20 দিন ধরে অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আমরা হুজাহুজি করেছি, আমরা কোথাও আমার আম্মারে খুঁজে আমরা পাই না।
আপনারা যদি দয়া করে এই জিনিসটা আপনারা তুলে ধরেন, আমরা আমার আম্মারে আমরা খুঁজা পাইতাম। আমরা আপনাদের মাধ্যমে আমরা যদি এই জিনিসটি আপনারা বেশি করে শেয়ার করেন, আপনারা এগুলি তুলে ধরেন, এই ফেসবুকে তুলে ধরেন বা বিভিন্ন চ্যানেলে আপনারা দেন, লক্ষ লক্ষ মানুষ দেখলে কেউ না কেউ চোখে পড়বে। আমরা আমার আম্মারে আমরা ফিরা পামু, এই আশা আমরা করতেছি আপনাদের মাধ্যমে। আপনাদের কাছে আমরা চিরঋণী থাকবো। আমরা আপনাদের কাছে, আপনাদের জন্য আমরা দোয়া করব, আপনাদের মাধ্যমে যেন আমি আমার আম্মারে খুঁজে পাই। আপনারা আমার দয়া করে এই জিনিসটা আপনারা এই ফেসবুকের, ইউটিউবের মাধ্যমে আপনারা তুলে ধরেন ভাই। আমার আম্মা আজকে 20টা দিন এক কাপড় পইরা, একটা মিসকি আর একটা ওড়না পইরা বাসা থেকে বের হয়ে গেছে, পাওয়া তার জুতা নাই, কোথায় গেল কই গেল? আজকে আমরা 20টা দিন ধরে এত হুজাহুজি করতেছি, এত দৌড়াদৌড়ি করতেছি, আমরা কোথাও আমার আম্মারে খুঁজে পাই না। আপনারা যদি একটু সহায়তা করেন, তাহলে আমরা আল্লাহর রহমতে আমার আম্মারে আমরা খুঁজা পামু। যে তার নাম হাজী নুরজাহান বেগম। তার বয়স হলো 70 প্লাস। ওনার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানা, তালশহর ইউনিয়ন, আন্দিদিল গ্রাম।